আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমার হাতে দুইটা বাঁধাকপির বীজের প্যাকেট দেখতেছেন, একটা হচ্ছে অ্যাটলাস সেভেন্টি আর একটা হচ্ছে গ্রিন ফাইটার। এটা হচ্ছে টাকি সিডের আর এটা হচ্ছে সাকাতা সিডের, মালিক সিড আমদানি করে। তো এই দুইটা জাত নিয়ে একটু সামান্য আলোচনা করব। আপনার হচ্ছে ফুলকপি, বাঁধাকপি এগুলার এখন এমন কিছু কিছু জাত আছে যেগুলো সারা বছর ধরে চাষ করা যায়, কিছু আছে অতি আগাম জাত এবং কিছু আছে আগাম জাত এবং কিছু আছে সিজনের জাত। হ্যাঁ, তাহলে চার রকমের জাত হয়ে গেল। তো এরকমের জাত আছে। তো এই যে আমার হাতে যেটা দেখতেছেন অ্যাটলাস সেভেন্টি, এটা হচ্ছে আপনার বলতে পারেন আগাম জাত। হ্যাঁ, একেবারে শীতের, তীব্র শীতের না, তীব্র শীতেও এটা হবে, কিন্তু এটা হচ্ছে আপনার আগস্ট মাস থেকে চাষ করা যায়, মধ্য আগস্ট, আগস্ট থেকে চাষ করা যায়, ডিসেম্বর পর্যন্ত লাগানো যায়। বজ্রপাত হইলেও অনেক সাউন্ড, আমি ভয় পেয়ে গেছি। যাই হোক, সাউন্ড মাইক্রোফোনে শোনা গেছে কিনা জানি না। তো যেটা বলতেছিলাম, তো এটা হচ্ছে আপনার আগাম জাত। এটা বাঁধাকপির জগতে যত কপি আছে তার মধ্যে অন্যতম সুস্বাদু একটা বাঁধাকপির জাত। কারণ হচ্ছে এটার পাতাগুলা পাতলা হয়। হ্যাঁ, এখন তো হাইব্রিড অনেক জাত নামছে যেগুলোর পাতা মোটা মোটা হয়, খাইতে খুব বেশি স্বাদ লাগে না। যারা নিজেরা খাওয়ার জন্য চাষ করবেন এবং বিক্রি করবেন তারা হচ্ছে এই জাতটা পছন্দ করতে পারেন এবং বাজারে এগুলোর চাহিদাও ভালো হয়। হ্যাঁ, তো এইটারই একটা সংস্করণ নতুন করে বের হয়েছে, সেটা হচ্ছে আপনার অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। ওইটাও ভালো, এটাও ভালো, দুইটার সাইজ মোটামুটি আপনার কাছাকাছি হয়। যেমন এটা হচ্ছে আপনার দুই থেকে তিন কেজি করে হয় ওজন, এই অ্যাটলাস সেভেন্টি। হ্যাঁ, দুই থেকে তিন কেজি হয়। এটার ম্যাচুরিটি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর দিন। সত্তর থেকে পঁচাত্তর দিনে এটা হচ্ছে আপনার হারভেস্ট করার উপযোগী হয়। কালো পচা রোগমুক্ত, এটা দূরে পরিবহন করা যায়। সব মিলিয়ে এটার মধ্যে অনেক ভালো গুণাগুণ আছে, যার কারণে এই বাঁধাকপির বীজটা বিগত বছরে অনেক জনপ্রিয় ছিল এবং বর্তমানে অনেক জনপ্রিয়। তো যারা হচ্ছে ভাবতেছেন যে বাঁধাকপি চাষ করবেন, তারা এই অ্যাটলাস সেভেন্টি এটা চাষ করতে পারেন। এটা ছাড়াও আমরা আরও বেশ কিছুদিন আগে থেকে যে বীজটা দিয়ে আসতেছি আগাম, অতি আগাম হিসাবে, সেটা হচ্ছে গ্রিন ফাইটার। এটাও আমাদের কাছে আছে, আপনারা এটাও চাষ করতে পারেন, এটাও অনেক ভালো জাত। হ্যাঁ, তো হচ্ছে আপনাদের যাদের বাঁধাকপির বীজ লাগবে, অ্যাটলাস সেভেন্টি এখন আমাদের কাছে আছে, আর অল্প কয়েকদিনের মধ্যে আপনারা অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি এটা পাবেন, হয়তো দুই তিন দিন পর থেকেই। তাছাড়া অন্যান্য যে ভালো ভালো জাত যেগুলো আছে সেগুলো হয়তো আমাদের কাছে পাবেন। আপনাদের যাদের বাঁধাকপি এবং ফুলকপির বীজ লাগবে, আমাদের কাছে বর্তমানে ফুলকপির দুইটা জাত আছে, হোয়াইট মাউন্টেন এবং হোয়াইট স্টোন। এগুলো হচ্ছে মালিক সিডের, এগুলো এই সময় চাষের জন্য উপযোগী। এগুলো ছাড়াও সামনে ব্রোকলি, স্কোয়াশ, শীতের আগাম ফসল এবং শীতের ফসল যেগুলো আছে সবগুলোর বীজ পাবেন। তাছাড়াও আমাদের কাছে আপনারা জানেন সব রকম সবজির বীজ পাওয়া যায়। যাদের হচ্ছে সবজির ভালো জাতের বীজ লাগবে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, ঘরে বসেই সংগ্রহ করতে পারবেন মাত্র একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।